আজকে আপনাদের সাথে আমি একটা Food Pyramid share করব। Food Pyramid মানে হলো উপরে, একদম উপরে কোন জিনিসটা থাকবে, তারপর ধীরে ধীরে বেসে কোনটা থাকবে। বেস মানে কি? সব থেকে বড় জায়গা, তার মানে আপনি সব থেকে বেশি কোন জিনিসটা খাবেন, তার থেকে কম কোনটা খাবেন, আস্তে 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 ধীরে ধীরে যখন একেবারে উপরে উঠবেন তখন সব থেকে কম জিনিস যেটা খাওয়া উচিত সেটা থাকবে। চটপট খাতা পেন নিয়ে একবার বসে যান আর নিচ একটা ত্রিভুজ আঁকুন। ত্রিভুজ আঁকার পর কয়েকটা যে স্টেপ আমি বলবো সেই স্টেপগুলো ধীরে ধীরে আপনি অ্যাড করবেন। প্রথম হচ্ছে ভেজিটেবলস। ভেজিটেবলসে কি হয়, ধরুন আপনার সমস্ত রকমের ডেফিসিয়েন্সি পূরণ হয় ভেজিটেবলসে। আমি কতটা শক্তিশালী হব সেটা বিভিন্ন ধরনের কালারফুল ভেজিটেবলস দিয়ে আমরা সেটাকে পূরণ করতে পারি। মিনারেলসের ডেফিসিয়েন্সি পূরণ করতে পারি। ভেজিটেবলস একদম বেসে থাকবে। আর বেস মানে কি অনেকটা বড় জায়গা, তাহলে আপনাকে কি করতে হবে, ভেজিটেবলস সব থেকে বেশি পরিমাণে খেতে হবে। নাম্বার 2, প্রোটিন। প্রোটিন আমরা ইন্ডিয়া মানে ভারতবাসীরা এমনি প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগছি। প্রায় কতটা, 95% পিপল প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভোগে। তারা জানে না তা নয় যে কিসে কিসে প্রোটিন আছে, বাট ওটাকে গুরুত্ব দেয় না। দেখুন, আপনি যখন খাবার খাবেন, মানে ধরুন আপনি ভাত খাচ্ছেন, তো ভাত আলটিমেট কিসে কনভার্ট হয়? ভাত সুগার। তো সুগার যখন আপনি অ্যাক্টিভিটি করবেন না, ইউটিলাইজ করবেন না, তখন কিসে কনভার্ট হবে? সুগারটা ফ্যাটে কনভার্ট হবে। ফ্যাট সেটাও ফ্যাটে কনভার্ট হয়, কিন্তু প্রোটিন একমাত্র জিনিস যেটা কখনো আপনাকে ফ্যাট বাড়াবে না। প্রোটিনের এন্ড প্রোডাক্ট হলো অ্যামাইনো অ্যাসিড, এবং যদি আপনি সঠিক পরিমাণে প্রোটিন খান তাহলে কি হবে, আপনার শরীরকে হিল করতে পারবেন আপনি, তাই তো সেই কারণে প্রোটিন ঠিক পরিমাণে খাওয়া উচিত। তাহলে ভেজিটেবলসের পরেই থাকবে আপনার প্রোটিন। তারপর হোল গ্রেনস, এর মধ্যে মিলেট বা রাইস যেরকম আমরা খাই সেটাকে আপনি অ্যাড করতে পারেন। সেটাতে ব্রাউন রাইস, ব্ল্যাক রাইস, বিভিন্ন ধরনের মিলেট মানে জোয়ার, বাজরা, রাগি। আমরাও এক রকমের মিলেট হাতের কাছে পাই, মানে জোয়ার, বাজরা, রাগি আমার কথাটা শুনলে বাঙালি হিসাবে আপনার মনে হতে পারে যে সেটা তো রাজস্থানের খাবার বা পশ্চিমের খাবার, কিন্তু জোয়ার, বাজরা, রাগির বদলেও আমরা কিন্তু হাতের কাছে একটা মিলেট খাই, সেটা কি বলুন তো? শ্যামাচাল। শ্যামাচাল, অনেকে সেটাকে ভুরুই বলে, অনেকে সেটাকে কাউনের চাল বলে। তো সেটাও আপনি খাবারে অ্যাড করতে পারেন। তারপরের স্টেপে আসবে ফ্রুট, মানে ফল। ফল কিছু মানুষ ফ্যাটি লিভারের যাতে সমস্যা আছে, মানে ফলের আলটিমেট যে প্রোডাক্ট সেটা হচ্ছে ফ্রুক্টোজ, আর ফ্রুক্টোজ মানেই সেটা ওয়ান টাইপ অফ সুগার। তাহলে ফল আপনাকে সেই সব ক্ষেত্রে অ্যাভয়েড করতে হবে। বাট আপনি হেলদি পারসন, আরও হেলদি থাকতে চান, ওয়ার্কআউট করছেন, তাহলে আপনাকে ফল ডেফিনেটলি খেতে হবে। তারপরের স্টেপে আসছে ফল।
তার উপরের স্টেপে কি আসছে? Nuts and seeds. Nuts and seeds আমাদের ভীষণ দরকার, কারণ ওটাতে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আছে, এক কথায় বলতে পারেন যে গুড ফ্যাট আছে। তাহলে নাটস অ্যান্ড সিড দরকার। এবং একদম শেষে, মানে পিরামিডের একদম উঁচুর পোর্শন, একদম উপরের পোর্শন, যেটা কোন, মানে কোন হয়ে থাকে ছোট্ট একটুখানি, সেই পোর্শানে আছে প্রসেসড ফুড। প্রসেসড ফুড সেটা আমরা অ্যাড করতে চাইছি না, মানে আমি বলছি না আপনাদেরকে, কিন্তু আমাদের লাইফস্টাইল এমন একটা হয়ে গেছে যে আপনি প্রসেসড ফুড ছাড়া ভাবতেই পারেন না নিজেকে, তাই না? তো পিরামিডের একদম শেষে আছে প্রসেসড ফুড, সেটা অ্যাকচুয়ালি আমাদের জিভের ভালোর জন্য, মানে ওটার কিন্তু কোনো গুরুত্ব নেই যে আমাদের খেতে হবে বা না খেলে আমাদের শরীর অসুস্থ হয়ে যাবে, তা কিন্তু নয়।